আচ্ছা, আপনারা কি বলতে পারবেন কিভাবে আপনারা স্বর্গে যাবেন, বা কার মাধ্যমে বা কোন পথ দিয়ে আপনারা স্বর্গে যেতে পারবেন? আপনারা অনেকেই হয়তো পারবেন বলতে, আবার অনেকেই পারবেন না। চলুন দেখি এই বিষয়ে প্রভু যীশু আমাদেরকে কি বলেন। আমরা যদি যোহনের লেখা সুখবর চোদ্দ অধ্যায় ছয় পদটি দেখি, এখানে লেখা আছে, প্রভু যীশু বলেন, আমিই পথ, সত্য আর জীবন। আমার মধ্য দিয়ে না গেলে কেউই পিতার কাছে যেতে পারে না। এখান থেকে আমরা বুঝতে পারি প্রভু যীশু হলো একমাত্র পথ, যে পথ দিয়ে আমরা স্বর্গের রাজ্যে যেতে পারবো। তাই আমাদের উচিত সবসময় প্রভু যীশুকে বিশ্বাস করা, তার পথে চলা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।